হাই ফ্রেন্ডস, আজ আমরা বেরিয়ে পড়লাম হাওড়া ময়দান থেকে ধর্মতলা যাওয়ার উদ্দেশ্যে metro করে, আর সেই গঙ্গার নিচে দিয়ে যাওয়ার পথ তোমাদের কিভাবে সমস্তটা শেয়ার করব, ভিডিওটা লাস্ট অবধি দেখো। আমরা উঠে পড়েছি হাওড়া ময়দান স্টেশন থেকে। এখন হচ্ছে ট্রেনটা এবারে ছাড়বে, গেট বন্ধ করে দেবে। তারপর দেখো মোটামুটি ফাঁকাই ছিল। দুপুর একটার সময় আমরা তখন উঠেছিলাম ট্রেনে, একটায় পাক্কা টাইম ছিল।
দরজা উভয় দিকে খোলা হবে।
কলকাতা metro রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে metro রেল সড়কের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे metro रेल सड़क में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা, অনুভব করুন।
ফাইনালি আমরা ধর্মতলা পৌঁছে গেলাম। মাত্র আট মিনিট সময় লাগলো বন্ধুরা। একটার সময় ট্রেনে উঠেছিলাম, একটা আটে আমরা পৌঁছে গেলাম। তো এখানেই জার্নি।